আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। স্ক্রিনে যে পাখিগুলো দেখতেছেন, আজকে এগুলোর বয়স হচ্ছে বাউন্ন দিন। আমি সাঁইত্রিশ দিন বয়স থেকে এদের প্রথম ডিম পেয়েছিলাম, আপনাদের আপডেট জানিয়েছিলাম। আজকে বিকেলবেলা শেডে ঢুকে দেখি মোটামুটি ভালোই ডিম আসছে, আজকে পঞ্চাশটার মতো ডিম আসছে। আমার এখানে পাখির পরিমাণ হচ্ছে চারশো পঞ্চাশ পিস। এখানে কিছু মেল আছে, পুরুষ পাখি, এগুলো আগামীকালকে বিক্রি করে দিব। আর ফিমেল যেগুলো আছে এগুলো আমরা খাঁচায় তুলে ফেলবো। কারণ একটা জিনিস লক্ষ্য করলাম, পাখি ফ্লোরে পালন করলে বিশেষ করে ডিমের পাখি অনেক প্রকার সমস্যা দেখা দেয়, যেমন ডিম ভেঙে ফেলে। আর আমারটা যেহেতু কাঁচা ফ্লোর, এখানে ইঁদুরে খুব সমস্যা করতেছে। আর দ্বিতীয়ত হচ্ছে পুরুষ পাখিগুলো এতটাই দুর্দান্ত, এগুলো বিভিন্ন জায়গায় গিয়ে উড়ে উড়ে মাথায় বাড়ি খাচ্ছে। দুইটা পাখি আমার স্ট্রোক করে মারা গেছে। তো যারা ডিমের জন্য পালন করবেন তারা অবশ্যই খাঁচায় পালন করার চেষ্টা করবেন। আর এখন আমি পাখিগুলোকে খাবার দিতেছি সোনালি স্টার্টার এবং নারিশ কোম্পানির যে লেয়ারের ওয়ানটা আছে, কোয়েলের জন্য পাওয়া যায় পঁচিশ কেজি বস্তা। এটা একত্রভাবে হাফ করে মিশিয়ে একসাথে দিতেছি, মোটামুটি ভালোই ফল আসতেছে। আর যারা নতুন কুয়েল খামারি আছেন তারা অবশ্যই খাবার যখন পরিবর্তন করবেন, খাদ্যের সাথে সবসময় রেনামাইসিনটা ইউজ করবেন, পায়খানাটা ঠিক থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে ওষুধ, নতুন ডিম আসার সাথে সাথে ক্যালসিয়াম এবং ইসেলটা অবশ্যই চালাবেন, কারণ পাখি অনেক সময় ডিম আটকে মারা যায়, এটা অনেক ইতিহাস আছে, বিশেষ করে কুয়েল পাখির খামারে। সো প্রথম প্রথম আপনারা ক্যালসিয়ামের কোর্স পাঁচ দিন করানোর পরেই আপনারা ইসেলের যে কোর্সটা আছে এটা শেষ করবেন, কারণ ইসেল না দিলে আপনার প্রতিদিন দুই থেকে তিনটা করে পাখি ডিম আটকে মারা যেতে পারে। এইদিকে লক্ষ্য রাখবেন। আর আশেপাশে আপনার আশেপাশে যদি অভিজ্ঞ কোনো খামারি থাকে সেখান থেকে পরামর্শ নেবেন, কারণ কুয়েল পাখির যতটা সুবিধা ততটা অসুবিধা আছে, আমি খামার করে যতটা বুঝলাম। এছাড়াও যারা অভিজ্ঞ আছেন তারা আমাকে পরামর্শ দিয়ে সাহায্য করবেন। সকলকে ধন্যবাদ।